আজ রাজহাঁসের বাচ্চাকে নিয়ে চলে আসলাম পালানে। আর রাজহাঁসের বাচ্চার আর কি রাখাল হয়ে গেলাম। আর পালান মানে তো মনে করো বাড়ির আশপাশে যে জমিগুলো থাকে তাকেই পালান বলে। আর পালানে এত সুন্দর শাক হয়েছে, তোমার কচু শাক হয়েছে, সেচি শাক হয়েছে। ফরিদপুরের আঞ্চলিক ভাষায় সেচি শাকই বলে, আর কোথায় কি বলে জানি না। আর শাকগুলো তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আজ তো দুপুরে ভাত খাওয়া হয় নাই, তাই রাজহাঁসগুলোকে নিয়ে বাড়িতে এসে আসরের নামাজ পড়ে তাই দুপুরের খাওয়া আসরের সময় খাইতেছি। আর দুপুরে খাইতেছি তোমার চিংড়ি মাছ দিয়ে উস্ত ভাজি দিয়ে ভাত। আর খাবারগুলো যেমন লোভনীয় ছিল তেমন স্বাদও ছিল। আর উস্তে করল্লা আমার এমনিতেই পছন্দ, উস্ত দিয়ে ডাল, উস্ত দিয়ে ঝোল, মাছের উস্ত দিয়ে চচ্চড়ি ভাজি, সবটাই আমার ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছ আর কি আমার মুরগিটা আর কি বাচ্চা নিয়ে খাইতেছে। আর আমার পেঁপে গাছের পেঁপে কিন্তু এখনো পাকি নাই। আর দেখো আমার এই বেগুন গাছের বেগুনগুলো কিন্তু খুব সুন্দর। আর এই বেগুন দিয়ে বেগুনি ভাজা খাইতে বেশি মজা লাগে। আর এই ফার্স্ট টাইমই ধরলো। আর আরও বেগুন আছে, লম্বা বেগুন, তোমার মানে 4 পদের বেগুন ধরছে আমাদের কাছে, এটা এক জাতের।
আছে।
আর এই যে লম্বা বেগুনটা কিন্তু আর এক জাতের।
গায়ে এসে বসা।
আর এই বেগুনটাও কিন্তু খাইতে স্বাদ, আর এই কালারের হয়। আর আর একটা লম্বা বেগুন আছে, সেটা আবার কালো জাতের। আর আমার রাজহাঁসের বাচ্চাগুলো তো তোমাদের সাথে অনেকদিন শেয়ার করা হয় না, এই তো দেখো এখন ভাত খাওয়া শিখে গেছে আর কত বড় হয়েছে মাশাআল্লাহ। আমার হাঁসটা তো মরে গেল, আর বাচ্চা করার জন্য আমার ভালো রাখে আল্লাহ। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম, দেখা হবে পরের একটা ব্লগে।
চলো বন্ধুরা না,
ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো।
ওই যে চুনু বুনুকের খাওয়া।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।